ইয়ো হোয়াটসঅ্যাপ ভাই, সবাই কেমন আছেন? দেখতে পাচ্ছেন আমাদের বিড়াল নতুন নতুন বিয়ে করেছে। আমাদের বিড়ালের জন্য সবাই দোয়া করবেন যে আমাদের বিড়ালের দাম্পত্য দাম্পত্য জীবন সুখী হয়। সবাই দোয়া করবেন বেশি বেশি। আমার বিড়াল প্রেগনেন্ট হয়ে গেছে, সবাই বেশি বেশি দোয়া করবেন যে আমার বিড়াল সুস্থ থাকতে পারে। যে দুজনকে সামনে দেখতে পাচ্ছেন তারা দুজন হলো গা দা স্বামী আর স্ত্রী। তো ঠিক আছে গাইস, দোয়া করবেন সবাই। এটার জন্য আমি ভিডিওটা বানাইলাম। তো সবাইকে আসসালামু আলাইকুম, টাটা, গুড বাই। বেশি বেশি দোয়া করবেন আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে? তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Subscribe please, subscribe.
তোমার আমার প্রেম আমি আজও বুঝিনি, ওই চোখের চাওয়াতে প্রেম আজও দেখিনি। দূরে তবু দূরে সরে থাকতে পারিনি, কাছে এসে কেন কাছে আসতে পারিনি। আমি আজও বুঝিনি, আমি আজও বুঝিনি, তোমার আমার প্রেম আমি আজও বুঝিনি, ওই চোখের চাওয়াতে প্রেম আজও দেখিনি। সুরে সুরে গানে কবিতায় তোমাকে খুঁজে মন, তবু হয় তুমি দাও না ধরা। ও বারে বারে কথা থেমে যায়, আরো একাই জীবন মনে হয় থাকি দিশেহারা। মনের অনুরাগে বাজে কোন রাগিনী, কাছে এসে কেন কাছে আসতে পারিনি। আমি আজও বুঝিনি, আমি আজও বুঝিনি, তোমার আমার প্রেম আমি আজও বুঝিনি, ওই চোখের চাওয়াতে প্রেম আজও দেখিনি।
এলোমেলো ঝড় এই বুকে কিছুতেই থামে না, কমে না তবু ভালোবাসা। ও মেঘে মেঘে ঢাকা দু চোখে আশা রোদ ওঠে না, কাটে না ধোয়া ধোয়া কুয়াশা। বুকে ব্যথা দাগে লেখো এ কোন কাহিনী, কাছে এসে কেন কাছে আসতে পারিনি। আমি আজও বুঝিনি, আমি আজও বুঝিনি তোমার আমার প্রেম, আমি আজও বুঝিনি ওই চোখের চাওয়াতে প্রেম আজও দেখিনি।